অনেক সময় অনেক কিছু বলি না, যেটা বলা আমার জন্য ফরজ ছিল কিন্তু আমি সেটা বলি নাই, ভয়ে বলি নাই, ডরে বলি নাই। এই কাউকে ভয় করা, কাউকে ভয় পাওয়া, এটাও শিরক। আল্লাহ ব্যতীত কাউকে ভয় করা যাবে না। আল্লাহ ব্যতীত কাউকে ভয় করা যাবে না। দুনিয়ার কাউকে যদি আপনি ভয় করেন, এটা হচ্ছে আল্লাহর সাথে শিরক। ভয় করতে হবে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহকে। আল্লাহ ব্যতীত কাউকে ভয় করা যাবে না। কেননা আপনার জীবন দেওয়ার মালিক আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ, আপনাকে অসুখে রাখার মালিক আল্লাহ, সুখে রাখার মালিক আল্লাহ, আপনাকে বিপদে ফেলার মালিক আল্লাহ, বিপদ থেকে উদ্ধার করার মালিক আল্লাহ। পৃথিবীর কেউ কোনোদিন কাউকে ক্ষতির মধ্যে ফেলতে পারবে না, ক্ষতির থেকে উদ্ধারও করতে পারবে না। তো আপনি যদি মনে করেন বাবুরে এই কথা বললে, এই হক কথাটা বললে আমার যদি কোনো বিপদ হয়, তাহলে আপনি বুঝাইলেন এই ব্যক্তি বিপদ দিতে পারে, এইটা ভাবা শিরক। এটা আমরা মনে করি না, বাবুর এই কথা বললে আবার কোন ঝামেলা হয়, দরকার নাই বাবু আমি কোন বিপদে পড়ি, কোন মামলা খাই। এই যে আপনি চিন্তা করলেন কোন বিপদে পড়েন, আপনি চিন্তা করে এটা বোঝেন নাই যে এই বিপদ দেওয়ার মালিক তো আল্লাহ, আবার বিপদ থেকে উদ্ধার করার মালিকও আল্লাহ। তো আপনি যেহেতু তাকে বিপদ দেওয়ার মালিক মনে করলেন, তাহলে আপনি শিরক করলেন। কেউ বিপদ দিতে পারে এটা মনে করা শিরক, কাউকে ভয় করা শিরক। আল্লাহ ব্যতীত পৃথিবীর কাউকে ভয় করা যাবে না। আল্লাহ ব্যতীত কেউ আপনাকে বিপদ দিতে পারে এটা মনে করা যাবে না, এটা মনে করলে শিরক। এই শিরকগুলো আমাদের হয়ে যায় না। এই জন্য শিরক যদি করে ফেলেন, আপনি যতই আমল করেন আপনার আমল সকল কিছু বরবাদ হয়ে যাবে।